নমস্কার বন্ধুরা, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, মাত্র পনেরো টাকা খরচা করে আপনারা রেস্টুরেন্টের মতো বিদেশি খাবার খুব সহজে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। এই বিদেশি খাবারটা তৈরি করার জন্য এখানে আমি একটা maggi নিয়েছি আর নিয়েছি একটা maggi masala. তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই বিদেশি খাবারটি। এখানে আমি এই রেসিপিটি তৈরি করার জন্য একটা গাজর নিয়েছি আর একটা ক্যাপসিকাম। গাজরটাকে এইভাবে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই টেস্টি, একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই আপনারা এই রেসিপিটি তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, গাজরের খোসাটা খুব সহজে ছাড়িয়ে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে গাজরের বোটার দিকটা কেটে বাদ দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, maggi তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। এবার গাজরটাকে আমি অর্ধেক করে নিলাম। এই রেসিপির জন্য আমি হাফ গাজর ব্যবহার করব। গাজরটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার একটা পিস থেকে খুব সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ছুরির সাহায্যে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে পুরো গাজরটাকেই খুব সরু সরু করে কেটে নেব। দেখুন বন্ধুরা, গাজরটা আমি কেটে নিয়েছি খুব সরু সরু করে। ক্যাপসিকামটাও আমি সরু সরু করে কেটে নিয়েছি। এখানে হাফ ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ, এখানে আমি হাফ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই যেই maggiটা আমি নিয়েছিলাম সেই maggiটা এবার ভেজে নেব। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু maggiটা ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে maggiটা আস্তে আস্তে ভেজে নিতে হবে। এবার maggiটাকে এইভাবে খুলে নিয়ে ভেজে নেব। এইভাবে একটা দিক ভাজা হয়ে গেলে এবার maggiটাকে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, maggiটাকে এভাবে চাপ দিয়ে একটু কড়াইতে বসিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এবার maggiটাকে একটু ভেঙে নেব, চার টুকরো করে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে maggiটাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে maggiটা ভাজা হয়ে গেছে। এবার maggiটাকে কড়াই থেকে তুলে নেব। বন্ধুরা, এটা একদম অন্যরকম একটি maggi recipe. অবশ্যই এইভাবে কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করবেন।
ম্যাগিটাকে তুলে নিয়েছি। এবার কড়াইতে যেটুকু তেল রয়েছে পুরো তেলটা কিন্তু আমি এই রেসিপিতে ব্যবহার করব না, তেলটা একটু কমিয়ে নিয়ে এবার এই তেলের মধ্যে যে পেঁয়াজটা কেটে নিয়েছি সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার একটু সামান্য লাল লাল করে ভেজে নেব, এটাকে কিন্তু পুরো লাল লাল করে ভেজে নেব না। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা একটু শক্ত বলে গাজরটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে গাজরটাকেও ভেজে নেব। গাজরটাকে কিন্তু একদম নরম করে ভেজে নেব না, একদম বেশি নরম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়েছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা পরে দিলাম, কারণ ক্যাপসিকামটা ভাজলেই কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি। লবণটা দিলে কি হবে, সবজিগুলো খুব তাড়াতাড়ি নেতিয়ে যাবে, এদের যে একটা ক্রাঞ্চি ভাব থাকে সেটা থাকবে না। সেই জন্য একটু ভেজে নিয়ে তারপরেই কিন্তু এর মধ্যে আমি লবণ ব্যবহার করব। দেখুন বন্ধুরা, গাজর আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সয়া সস। সয়া সসের মধ্যে লবণ থাকে, সেই জন্য পরে যখন লবণ দেবো লবণের পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে। সয়া সসটা দিয়ে সবজিগুলো আরেকটু ভেজে নেব এক থেকে দু মিনিটের মতন। এবার দিয়ে দিচ্ছি লবণ। এখানে লবণের পরিমাণ কিন্তু খুবই কম দিতে হবে। লবণটা দিয়ে এবার সবজিগুলো আরেকটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লবণ দেওয়ার পরে সবজিটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি maggi masala. এখানে আমি কিন্তু পুরো maggi মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি না, এখানে আমি হাফ maggi মশলার গুঁড়োটা ব্যবহার করলাম। maggi মশলার গুঁড়োটা দিয়ে সবজিগুলো আরেকটু মশলার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো সমস্ত কিছু দিয়ে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে এক কাপ আর একটু জল দিয়ে সবজিগুলোকে রান্না করে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু রান্না করব না, এক থেকে দু মিনিটের মতন ঝোলটা ফুটে উঠলেই সবজিটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার একটা বাটিতে আমি নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে অল্প একটু জল দিয়ে গুলে নেব। এই কর্নফ্লাওয়ারের গোলা জলটা আমি সবজির মধ্যে দিয়ে দেবো, তাহলে সবজিটাতে খুব সুন্দর একটা গ্রেভির ভাব আসবে, গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে এবার সবজিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একদম এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করতে করতেই দেখবেন গ্রেভিটা তৈরি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, ঝোলটা এখানে ঘন হয়ে গেছে, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, পারফেক্টভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। নামানোর আগে এখানে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আরও তিরিশ সেকেন্ডের মতো এটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে। সবজিগুলো কিন্তু খুব নরম হয়ে যায়নি। এবার একটা প্লেটে আমি যে ম্যাগিটা ভেজে নিয়েছি সেটা ভেঙে ভেঙে এভাবে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও কিন্তু ম্যাগিটাকে সাজিয়ে নিতে পারেন। ম্যাগিটা সাজানো হয়ে গেছে। এবার যে আমি স্যুপটা তৈরি করে নিয়েছি সেটা ম্যাগির ওপরে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর রেডি হয়ে গেল। দেখে মনে হচ্ছে তো যে একদম রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে, একদম রেস্টুরেন্টে বসেই খাচ্ছেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, একবার হলেও কিন্তু আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন, বাচ্চাদেরকে তো অবশ্যই এটা তৈরি করে খাওয়াবেন। এবার ওপর থেকে আমি একটু ম্যাগি ভাজা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। খেতে কিন্তু এটা অসাধারণ। বন্ধুরা, আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু এটা অসাধারণ। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে রেস্টুরেন্টের মতো বিদেশি খাবার খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এইভাবে অবশ্যই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরে দেখা হবে। Thank you.